Folki কনস্ট্রাকশনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমরা বোতল বাড়ির একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো অতি কম সময়ের মধ্যে আপনাদেরকে মূল্যবান কিছু কথা এখানে বলে দিব। তো এখানে দেখতেই পাচ্ছেন যে ব্রিক ফাউন্ডেশন কিভাবে করা হয়েছে এবং বেস ঢালাই কিভাবে করা হয়েছে। তো আমি ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, আপনার নিচে আপনার 2 ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছে এবং বেস ঢালাইটা 3 ইঞ্চি করা হয়েছে এবং যে পিলারগুলো করা হচ্ছে সেটি গোল পিলার করা হচ্ছে, সেই পিলারের সাইজ হচ্ছে আপনার 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি। আর এখানে আপনার দেখতে পাচ্ছেন যে আপনার এই 2 লিটারের যে পানির বোতলগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার সারিবদ্ধভাবে একেবারে যে আপনার 2 ইঞ্চি ঢালাই রয়েছে মাটির উপরে যে 2 ইঞ্চি ঢালাই, সেই ঢালাইয়ের উপরে কিন্তু আপনার 2 লিটারের বোতল আপনার 2 কাতার হবে, ঠিক আছে। নিচে এক কাতার, এর উপরে আরেক কাতার, তার উপরে 1 লিটার হবে এবং 2 ফুট বিট পর্যন্ত আপনার এই 1 লিটার হবে। আপনার 2 লিটারের বোতলের উপরে আপনার 1 লিটার দিয়ে আমরা বিটটা কমপ্লিট করব। এবং যখন 2 লিটার 1 লিটার বোতল যখন আপনার 2 ফুট পর্যন্ত কমপ্লিট হবে, তার উপরে আমরা আপনার একটি লিঙ্কটার ঢালাই দিব, বেস ঢালাই যেটাকে বলা হয় সেরকম একটা বেস ঢালাই দেবো। এবং সেই বেস ঢালাইয়ের সাইজ হবে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, 8 ইঞ্চি, ঠিক আছে। আর আপনার এখানে কিন্তু আপনার যে গোল পিলারগুলো রয়েছে সেই গোল পিলারগুলো কিন্তু আপনার 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি করা হয়েছে। এবং এখানে যে বোতলগুলো রয়েছে সেগুলো কিন্তু একের পর এক গাঁথনি করা হয়েছে। তো এখানে আপনার বালু আমরা কিভাবে নিয়েছি, 4-এ 1-এ নিয়েছি বালু, এবং এখানে ডালাইয়ের সময় আপনার 3-এ 1-এ বালু নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু বোতলগুলো 2 লিটারের বোতলগুলো সাজানো হয়েছে। তো দর্শক যারা একটি বোতল প্লাস্টিকের বোতল দিয়ে যারা বাড়ি করতে যাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন। এবং আমাদের চ্যানেলে এই বাড়িটা আপনার একতলা হবে, অর্থাৎ এখানে ছাদ দেওয়া হবে। এবং এই বাড়িটা আপনার পুরো আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং কীভাবে বোতল দিয়ে কীভাবে বাড়ি করে সে বিষয়ে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের যদি আর কিছু দেখার থাকে সে বিষয়ে আমাদেরকে কমেন্ট করবেন। এবং আমাদের চ্যানেলে এই বাড়ি আপনার 4টি রুম হবে এবং একটি সিঁড়ি হবে, একটি বারান্দা হবে এবং 3টি বাথরুম হবে। তো পুরো ভিডিওটাই কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করব, তাই আর দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা বোতল দিয়ে কম খরচে বাড়ি করবেন, এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে এবং একটি রুম করতে কত টাকা খরচ হবে সেই